এগুলো পাচ্ছেন অনলি তেরোশো টাকায়, তেরোশো টাকা অনলি, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে যা আসে ভাই, একদম প্রিমিয়াম লোফার, ভিতরে ডক্টর ইনসোল করা এগুলো।
মাত্র তেরোশো টাকা। বাহ, হুম হুম,
হ্যাঁ প্রত্যেকটাই ডক্টর ইনসোল।
বাহ বাহ, হুম হুম, এগুলাও কি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট?
হ্যাঁ এগুলো সবই ফর্টি পার্সেন্ট ভাই। মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির সাতচি আনছি ভাই, এই সাতচিগুলো দেখেন সব ফর্টি পার্সেন্ট ভাই। দেখে ভাই পুরোটা রাবার ডাইস বসানো এটা।
হুম হুম, ক্যাজুয়াল,
এবার দেখো ভাই আমরা কেজুয়াল গুলো দেখো ভাই, কেজুয়াল কেজুয়াল এই কেজুয়ালটা দেখেন ভাই, দুইটা কালার ব্ল্যাক এবং চকলেট দুইটাই। একটা কেজুয়াল আছে আমাদের অলমোস্ট হট সেলিং প্রোডাক্ট বলা যায় এটা ভাই।
হুম,
ভাই যারা সুইট লেদার পছন্দ করেন, সুইট লেদার উপরে আনছি আমরা। প্রত্যেকটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
চলে এসে
এটা আমরা দুইটা সোলে আনছি যারা এই যে ভাই, এই যে একদম জামাই জুতা ভাই, এটাও ডক্টর ইনস্টল করা, ভিতরে কতটা সফটনেস দেখেন।
জামাই জুতা কালেকশন। হুম হুম, অনেক সফট, অনেক, হুম, সুন্দর।
এটা একটা ডিজাইন আছে ভাই, একদম নতুন আছে ভাই এটা।
হুম হুম
এই জুতাগুলো আপনি মনে করেন আপনি ভেঙে একদম পকেটে নিয়ে পড়বেন। একটা ডিজাইন আছে একদম হালকা লাইট ওয়েট ভাই, এটা দুই ভিতরে স্যান্ডেলটা দেখতে পারেন ভাই, কত সুন্দর স্যান্ডেল, একদম হালকা লাইট।
হুম হুম
এই একটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ভাই, স্যান্ডেলের শেষ নেই আমার। এই লোফাটা দেখেন, কালেকশনটা দেখেন কতটা সুন্দর।
কালেকশনগুলো দেখ।
এগুলোর ভিতরে পুরোটাই থার্টি পার্সেন্ট। এই পোর্শনটা আছে না ভাইয়া, এই পোর্শনে যা আছে পুরোটাই thirty percent discount.
হুম হুম, thirty percent discount,
এইটা আসলটা দেখতে পারেন ভাই। এই কেজুয়ালটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম না, এই পোর্শনে যা আছে সব forty percent discount.
forty percent discount এই কালেকশনের উপর ফর্টি পার্সেন্ট ভাই।
এইটার উপর ফর্টি সব ফর্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি আপনাদের সুপরিচিত শপ অ্যানন লেদারে। অ্যানন লেদারে কিন্তু আপনারা জেনে থাকেন, তারা কিন্তু প্রিমিয়াম মানের অথেন্টিক অরিজিনাল লেদারের কালেকশন নিয়ে কাজ করে থাকে। যারা হচ্ছে লেদার লোফার, টার্সেল, তারপরে স্লিপার, এরপরে হচ্ছে যারা হচ্ছে আপনার হচ্ছে ক্যাজুয়াল জুতা চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন অ্যানন লেদারে। অ্যানন লেদারে কিন্তু হিউজ পরিমাণে নতুন কালেকশন চলে এসেছে এবং হচ্ছে ডিসকাউন্ট অফারে বিভিন্ন প্রোডাক্ট দেওয়া হচ্ছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই সবের আক্তার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। সামনে তো ভাই হলো কোরবানির ঈদ, তো এই উপলক্ষে নাকি ধামাকা ডিসকাউন্টে প্রোডাক্ট দিবেন ভাই?
হ্যাঁ ভাই মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দিতেছি, মোটামুটি অলমোস্ট সিমিলার সকল প্রোডাক্টে আমরা ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্টের অফারগুলো দেখতে হলে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকে শুরু করি লোফার থেকে শুরু করবো ভাই, একটু ই করেন।
ওকে ভাই, দেখি তাহলে।
আমাদের নতুন কিছু লোফার আসছে ভাই, একদম প্রিমিয়াম লোফার, ভিতরে ডক্টর ইনস্টল করা এগুলো।
হুম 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 হুম,
এগুলো প্রত্যেকটা কিন্তু রাবার সোলের উপর করা, পুরো রাবার ডাইস করা।
রাবার সেল, হুম হুম, পকেটে পড়ে, হুম হুম,
জুতা লয়ে একদম পকেটে নিয়ে পড়বেন ভাই, পকেটে নিয়ে নিয়ে পড়বেন, জুতা কিচ্ছু হবে না। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের দুই হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আঠারোশো টাকা।
দুই হাজার টাকা, আঠারোশো টাকা। বাহ
এই ডিজাইনগুলো দেখেন সেম প্রাইস এগুলো।
বাহ, এগুলো তো ডক্টর ইনসোল সহ।
হ্যাঁ প্রত্যেকটাই ডক্টর ইনসোলে।
বাহ, জোসি,
অনেকে সাচ্চি চান ভাই, সাচ্চিও আনছি, মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির সাচ্চি আনছি ভাই। এই সাচ্চিগুলো দেখেন, এগুলো দুই হাজার টাকা ছিল রেগুলার প্রাইস, টেন পার্সেন্ট discount আঠারোশো টাকা দিচ্ছি।
হুম হুম, জোসি, মাত্র আঠারোশো টাকা।
ভিতর কিন্তু ডক্টর ইনস্টল করা ভাই।
হুম হুম হুম
সোলটা আবার দেখে ভাই, পুরোটা রাবার ডাইস বসানো, এটা সোল ফাটার কোনো চান্স নাই ভাই।
হুম হুম, চান্স নেই।
আর একটা ডিজাইন আছে ভাই, একটা ডিজাইন।
হুম হুম,
এবার দেখো ভাই আমরা কেজুয়ালগুলো দেখো ভাই, কেজুয়াল কেজুয়াল মোটামুটি হিউজ কালেকশন আছে আমাদের, পুরো একদম কালেকশন শেষ না কেজুয়ালে ভাই।
ক্যাজুয়াল, হুম
এই কেজুয়ালটা দেখেন ভাই, দুইটা কালার ব্ল্যাক এবং চকলেট দুইটাই।
হুম হুম,
এটা একবার হালকা ভাই, লাইট একদম হালকা, কতটা হালকা দেখেন,
একেবারে লাইট ওয়েটের মধ্যে, এই যে একেবারে লাইট ওয়েট। হুম,
দুটা জুতা মিলে সর্বোচ্চ মনে আছে মনে আশি থেকে একশো গ্রাম হবে আর কি।
হুম হুম
পাইলেন সোলের উপর করা, ভিতরে ডক্টর ইনসোল ভাই।
হুম হুম
এটা ডক্টর ইনসোল কিন্তু চামড়ার উপর, অনেকে সিনথেটিক ইউজ করে, আমরা কিন্তু সিনথেটিক হিসাব করে চামড়ার উপরে।
সিনথেটিক চামড়ার উপর। হুম,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচিশশো টাকা, ডিসকাউন্টে দিচ্ছে এখন মাত্র দুই হাজার নব্বই টাকা। এটা একটা কেজল আছে আমাদের অলমোস্ট হট সেলিং প্রোডাক্ট বলা যায় এটা ভাই।
দুই হাজার নব্বই টাকা। হুম
এটাও ডক্টর ইনসোল করে, হ্যাঁ এটা লেদার কাটিং করে।
হুম, এটা কিন্তু লেজার কাটের মধ্যে।
এটা এটা হলো আমাদের উনত্রিশশো টাকা।
হুম
এটা আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইন আসছে নতুন একদম নিউ, ভিতরে ডক্টর ইনসোল করা।
উনত্রিশ। হুম হুম, বাহ জোস কিন্তু।
এটা দেখেন ভাই, যারা সুইট লেদার পছন্দ করেন, সুইট লেদার উপরে আনছি আমরা এই কেজুয়ালটা।
হুম হুম হুম,
এটাও ভিতরে ডক্টর ইনসোল করা, মানে আমরা অলমোস্ট সবগুলোতে বেশিরভাগই ডক্টর ইনসোল ইউজ করি, মানে পান মানুষ যে পরে আরাম পায় আর কি।
ডক্টর ইনসুল। হুম হুম,
এটা ছিল আঠাশশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এই একটা কালেকশন, এটা কিন্তু আছে।
এটা হলো উনত্রিশশো নব্বই টাকা ভাই। এগুলো আমাদের প্রত্যেকটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, উনচল্লিশ থেকে প্রত্যেকটা সাইজ চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম, চুয়াল্লিশ। হুম হুম,
এই কেজুয়ালটা দেখেন ভাই, একদম কতটা প্রিমিয়াম ভাই।
এই ক্যাজুয়াল ফিতা আলার মধ্যে। হুম হুম,
এটা ভিতরে ইনসোলটা দেখায় ভাই, কতটা প্রিমিয়াম করে করা একদম।
একেবারে ডক্টর ইনস্টল করা। হুম
সোলটা একদম হালকা লাইট ওয়েট হবে আপনার।
হুম,
এটাও রেগুলার প্রাইস আমাদের হলো উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা। বাহ
এই একটা কেজুয়াল আছে ভাই, এই কেজুয়ালটা দেখতে পারেন।
বাহ, এটা কিন্তু অস্থির একটা কালেকশন।
এটা আমরা দুইটা সোলে আনছি, যারা হালকা চায় হালকাও আনছি, যারা ক্র্যাপ সোল একটু ওয়েট চায়, লাইট ওয়েট একটু ওয়েট চায়, তাদের জন্য দুইটা সোলে আনছি।
হুম হুম, দুইটা চলে আয়। বাহ জোস কিন্তু।
এটা আমাদের উনত্রিশশো নব্বই টাকা দিচ্ছি, এই প্রোডাক্টগুলো উনত্রিশশো নব্বই টাকা দিচ্ছি।
হুম হুম,
এই যে ভাই, এই যে একদম জামাই জুতা ভাই, কিসের আর্টিফিশিয়াল ওটা, একদম চামড়া ডাইস করে আনা, একদম এটা সোলটাও চামড়া, পুরোটা সবটাই চামড়া ভাই।
জামাই জুতা ভাই, জোস কালেকশন। হুম, এটা কিন্তু এ টু জেড চামড়া, সোল থেকে শুরু করে সবকিছু চামড়া। হুম হুম,
এটা ছিল ষোলোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিচ্ছে এখন চোদ্দশো পঞ্চাশ করে।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আমাদের ডক্টর ইনসোলের কিছু ভেরিয়েন্ট আছে ভাই, এই ভেরিয়েন্টগুলো দেখো ভাই
হুম, এই জুতাগুলো ভাই একশো একশো জুতা ভাই, দেখেন কতটা সফট ডক্টর ইনসোল ইউজ করা। হুম, এই আপারটা কিন্তু আপনার লেদার ইউজ করা।
কতটা সফট, অনেকটা সফট পুরোটা একদম। এই আপার বেজলানি সবই লেদার ভাই।
হুম হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরোশো নব্বই টাকা, ডিসকাউন্টে দিচ্ছে এখন ষোলোশো পঞ্চাশ করে।
ষোলোশো পঞ্চাশ টাকা। বাহ, হুম হুম, অস্থির কিন্তু কালেকশন।
এই একটা আছে ডিজাইন, এই ডিজাইনটাও দেখতে পারেন ভাই। এটাও ডক্টর ইনস্টল করা, ভিতরে কতটা সফটনেস দেখেন।
হুম হুম, অনেক সফট, অনেক।
এটা আপার বেজলানি সবই আপনার হলো চামড়ার উপরে করা।
বাহ, চোদ্দোশো নব্বই টাকা।
এটা দিচ্ছি চোদ্দোশো নব্বই টাকা।
হুম, বাহ, অস্থির কালেকশন।
এই একটা ডিজাইন আছে ভাই, এই ডিজাইনটা দেখতে পারেন কতটা সুন্দর ডিজাইন। এগুলো আমাদের সব হট সেলিং প্রোডাক্ট ভাই।
হুম হুম হুম,
এগুলো ছিল সতেরোশো নব্বই টাকা, ডিসকাউন্টে দিচ্ছে এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
সাইজ হলো, আবার বলে দিচ্ছি, সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আমাদের।
হুম হুম,
এই ডিজাইনটা দেখেন একদম নতুন আসছে ভাই।
বাহ, অস্থির কিন্তু এই কালেকশনটা।
এটা দুইটা কালার ব্ল্যাক এবং চকলেট দুইটাই অ্যাভেলেবেল।
হুম হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস হলো সতেরোশো নব্বই টাকা ছিল, ডিসকাউন্টে দিচ্ছে এখন ষোলোশো নব্বই টাকা, মানে একশো টাকা লেস করে দিচ্ছে আর কি।
হুম হুম, ষোলোশো নব্বই টাকা। বাহ,
এটা এটা মোটামুটি অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম,
এবার দেখো ভাই এই দুটো ডিজাইনগুলো দেখো, দেখেন এবার এগুলো সবগুলো হাতে না নিলে হয় না আর কি, কতগুলো ডিজাইন হাতে নেবো ভাই।
এই যে ভাইদের hot selling product two in one. হুম, বাহ, জোস কিন্তু।
দেখেন এই জুতাগুলো আপনি মনে করেন আপনি ভেঙে একদম পকেটে নিয়ে পড়বেন,
হুম হুম, জোস কিন্তু।
ভিতরেও সফটনেস, ভিতরে আমরা ল্যাটেক্স ইউজ করছি, একদম সফটনেসটা থাকবে আপনার লং টাইম থাকবে।
হুম হুম
এটা এটা আমাদের উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা এটা আমাদের একটাই জুতো হয়, পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত হবে।
পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে দিচ্ছে এখন মাত্র পনেরোশো নব্বই টাকা। এটা ভালো একটা অফারে দিচ্ছে।
পনেরোশো নব্বই টাকা। বাহ,
এটা আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখা দিচ্ছি।
হুম হুম, জোস কিন্তু।
প্রাইস সেমই, শুধু ডিজাইনটা আলাদা।
বাহ,
একটা ডিজাইন আছে।
হুম, অস্থির কালেকশন ভাই।
বা এবার একটু কিছু স্লাইস কালেকশন দেখাবো ভাই। স্লাইডে ই পড়তে চান না, স্যান্ডেলের ভিতরে স্লাইড, অনেক সুন্দর স্লাইড আনছি ভাই আমরা।
হুম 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 জোস কিন্তু এই লাইটগুলো। হুম হুম হুম
এটা পুরোটা রাবার সোলের উপর করা, একদম হালকা লাইট ওয়েট ভাই। এটা পুরোটা চামড়া অনেকটা সফটনেস, অনেক সফটনেস এটা।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দোশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা, বাহ
বারোশো পঞ্চাশ করে এই স্লাইসগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ জোস কিন্তু।
দুই ফিতারের স্যান্ডেলটা দেখতে পারেন ভাই, কত সুন্দর স্যান্ডেল, একদম হালকা লাইট ওয়েট।
হুম
বর্ষা তো অনেকে চায় পানিতে ভিজাতে বললে, উজু করতে ভিজাতে বললে, এগুলো একদম অনায়াসে আপনি ভিজাতে পারেন, সমস্যা হবে না কিন্তু।
হুম হুম হুম
এটা এটা পালন সোলের উপর একদম হালকা লাইট ওয়েট। এটা ছিল চোদ্দোশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ, বাহ
এই একটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ভাই। স্যান্ডেলের শেষ নেই আমাদের, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, এটা হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন।
এটা হলো এগারোশো পঞ্চাশ করে দিচ্ছি ভাই।
হুম
ভাই এবার কিছু প্রিমিয়াম লোফার দেখাবো ভাই।
প্রিমিয়াম লোফার,
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালেকশনগুলো দেখ।
এই লোফারটা দেখেন, কালেকশনটা দেখেন কতটা সুন্দর।
হুম হুম
ভিতরে কিন্তু সফটনেস, সোলটা অনেক সফট।
সফট হবে। হুম
এটা রাবারটা পুরো রাবার সোল, ইয়া সোলটা পুরো রাবার সোলের উপর করা একদম, চামড়াটা অনেক প্রিমিয়াম।
রাবার মতো।
এটা আমাদের প্রাইস হলো উনিশশো পঞ্চাশ করে, উনিশশো পঞ্চাশ করে দিচ্ছি এটা।
উনিশশো পঞ্চাশ
এটা তো কোনো ডিসকাউন্ট দিতে পারতেছি না, কারণ এটা অনেকটা যতটা প্রিমিয়াম আমাদের অতটা প্রাইস রেঞ্জ আমরা দিচ্ছি না, একদম কম প্রফিট দিয়ে প্রাইস দিচ্ছি এটা।
দিচ্ছে। হুম
যারা একটু প্রিমিয়াম টাইপের চাচ্ছেন তাদের জন্য এটা। সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে ভাই। ঈদে যারা টাসেল পরবেন ভাই, টাসেল কালেকশন আছে, টাসেলগুলো দেখেন ভাই।
এগুলোর মধ্যে তো থার্টি পার্সেন্ট অফ না?
হ্যাঁ, এগুলা এগুলার ভিতরে পুরোটাই থার্টি পার্সেন্ট। এই পোর্শনটা আছে না ভাইয়া, এই পোর্শনে যা আছে পুরোটাই thirty percent discount, ডিসকাউন্টের শেষ নেই।
হুম হুম thirty percent discount, বাহ জাস্ট। এই যে এই কালেকশনগুলো কত করে রাখছেন এখন?
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া একুশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে হয়তো ষোলোশো পঞ্চাশ টাকার মতো আসে আর কি, ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম ষোলোশো পঞ্চাশ টাকার মতো। হুম এই যে আর একটা টার্সেল, অস্থির কিন্তু ভাই।
এই টাসেলটা দেখতে পারেন ভাই, মজুরির ভিতরে একদম অনেক প্রিমিয়াম ভাই।
হুম হুম
এগুলো সাইজ প্রত্যেকটাই উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে ভাই। এই স্যান্ডেলটা দেখে ভাই, হ্যাঁ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই এই স্যান্ডেলটা।
এগুলো তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, বাহ জোস কিন্তু।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চোদ্দোশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে মাত্র নশো নব্বই টাকা ভাই।
নয়শো নব্বই টাকা, বাহ বাহ অস্থির কালেকশন।
নশো নব্বই টাকা এই স্যান্ডেল পেয়ে যাচ্ছেন। এই কেজলটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের সাতাশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই কেজলটাও। এই কেজলটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম
তারপরে হলো আমরা ধামাকা ডিসকাউন্ট একদম ভাই, এই পোর্শনটা আছে না, এই পোর্শনে যা আছে সব forty percent discount, সব ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা
একদম ধামাকা ডিসকাউন্ট। হুম forty percent discount, বাহ জোস কিন্তু। এত সুন্দর সুন্দর কালেকশন সবই ফর্টি পার্সেন্ট।
সব ফর্টি পার্সেন্ট ভাই।
এটার উপর কি ফর্টি পার্সেন্ট চলছে?
হ্যাঁ, এটার উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এইটার উপর ফর্টি, সব ফর্টি পার্সেন্ট ভাই।
বাহ জোস। এই কালেকশনের উপর ফর্টি পার্সেন্ট ভাই, ভাই ফর্টি পার্সেন্ট দিয়ে কত আসতেছে?
কোনটা এগুলো সবই ফর্টি পার্সেন্ট ভাই। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের একুশশো নব্বই করে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে আপনার তেরোশো তেরোশো টাকা।
হুম তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ আসে আসলে তেরোশো টাকা, মানে এটা পাচ্ছে কত?
হ্যাঁ তেরোশো টাকা, একদম তেরোশো টাকা করে দিচ্ছি এগুলো, তেরোশো টাকা অনলি।
মাত্র তেরোশো টাকা। এগুলো কত পাচ্ছে?
এগুলো পাচ্ছেন অনলি তেরোশো টাকায়,
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরোশো টাকায়। বাহ অরিজিনাল লেদারের জুতা কিন্তু সবগুলাই,
মাত্র তেরোশো টাকা। এই কেজলগুলো পাচ্ছেন তেরো, এগুলো রেগুলার প্রাইস হলো সাতাশশো নব্বই টাকা অ্যান্ড ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যা আসে সেটাই ভাই।
বাহ সেটাই, বাহ জোস কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ,
এই একটা ক্যাজুয়াল, এগুলো ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সুইট লেদার এই কেজলটা এগুলো কিন্তু ভিতরে ডক্টর ইনস্টল করা।
হুম হুম এগুলো কত করে রাখছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ টাকা, ইয়া ষোলোশো পঞ্চাশ টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে, যা আসে আর কি, আট ওইটাই।
যা আসে আর কি তাই উঠবে।
এই স্যান্ডেলগুলো দেখতে পারে সব ফর্টি পার্সেন্ট ভাই, যেটা দেখাবো সেটাই ফর্টি পার্সেন্ট।
এগুলাও কি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট?
এই সাচ্চি আছে, অনেকে সাচ্চি কালেকশন চান না, এই সাচ্চি কালেকশন, হ্যাঁ এগুলো সবই ফর্টি পার্সেন্ট ভাই।
এগুলাও ফোরটি পার্সেন্ট। বাহ, জোস কিন্তু কালেকশনগুলো। এই যে এইখানে যা আছে এগুলো সব
যে এই পোর্শনটা যা আছে সবই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
Forty percent discount. হুম
ভাই গত ঈদে আমরা মোটামুটি ডিসকাউন্ট দিছি, মোটামুটি ভালোটা ডিসকাউন্ট দিছি, প্লাস অনেক ভাইয়ারা যাচ্ছেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেল্ট ওয়ালেট কালেকশন দেখাইতে বললা, আমরা তাদের জন্য নিয়ে আসছি ভাই।
হুম হুম হুম
কতটা premium quality belt wallet belt নিয়ে আসছি ভাই, দেখেন তারা শর্ট চান না, একদম কতটা কিউট দেখেন।
বাহ, জোস কিন্তু। হুম, অনেক কিউট কিউট যারা মনে হয়।
এগুলোর প্রাইস হলো মাত্র ভাই আটশো পঞ্চাশ করে, মাত্র আটশো পঞ্চাশ করে ভাই।
হুম, মাত্র আটশো পঞ্চাশ। বাহ, জোস কিন্তু। হুম, এগুলাও আটশো পঞ্চাশ,
না এটা হলো মাত্র ছয়শো নব্বই টাকা ভাই, এটা এটা ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনগুলো। এই কালেকশন।
এই কালেকশনটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম লং ওয়ালেট, অনেকটা প্রিমিয়াম, চামড়াটা অনেক প্রিমিয়াম, এটা যত পরে তত লাইট ওয়েট হয়।
হুম হুম
তিনটা কালারই আমাদের অ্যাভেলেবল আছে।
লাইটের। হুম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে। এটা কিন্তু অনায়াসে দুইটা ফোন রাখতে পারবেন ভাই, অনায়াসে দুইটা ফোন।
অস্থির কালেকশন। হুম
এই যারা গিয়ার বেল চাচ্ছেন না, এই গিয়ার বেলগুলো আনছে কতটা প্রিমিয়াম, এটা বাকেলটা দেখেন কতটা সুন্দর বাকেল।
হুম হুম জোস বাকেল কিন্তু। হুম ভাই, যারা যারা আপনাদের শপে আসবে তাদের জন্য যদি আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো New Market City Complex, Biswas Builders, কাঁচা বাজার অপোজিটে বড় বিল্ডিংটাই, তিনতলায়, একদম ওয়াশরুমের পাশের দোকানটাই।
হুম
শপ নাম্বার হলো অষ্টআশি উনানব্বই নাম্বার, Anon leather.
হুম হুম অ্যানন লেদার।
জি ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে হয়ে যাবে।
আর কেউ অনলাইনে পারচেস করতে চাইলে স্ক্রিন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।